বিএনপির চিন্তাধারা ছিল অন্যের কাছে হাত পেতে চলব, প্রধানমন্ত্রী।
ছিয়ানব্বই সালে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা সরকার গঠন করি, আওয়ামী লীগ সরকার গঠন করে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এক নয় নয় আট সালের বন্যায় আন্তর্জাতিক অনেক সংস্থা বলেছিল আমরা এ দুর্যোগ মোকাবিলা করতে পারবে না, দুই কোটি মানুষ না খেয়ে মারা যাব।
জাতির পিতা যে পদক্ষেপগুলি নিয়েছিলেন যে আমাদের দেশে খাদ্য সংরক্ষণের জন্য তিনি উনিশটা জেলাকে ভেঙে প্রতিটি মহকুমাকে জেলায় রূপান্তর করেন এবং প্রতিটি জায়গায় একটি করে খাদ্য গুদাম নির্মাণ করেন এবং সেই সাথে সাথে মানে খাদ্যের সাথে সাথে আমিষের যোগান দেওয়া, পুষ্টির নিশ্চয়তা দেওয়া, সেই দিকেও তিনি দৃষ্টি দিয়েছিলেন।
আমি তখন চ্যালেঞ্জ নিয়ে বলেছিলাম, আল্লাহর রহমতে একটি মানুষকেও না খেয়ে মরতে দেব না। আর বিএনপির চিন্তাধারা ছিল, আমরা প্রতিনিয়ত অন্যের কাছে হাত পেতে চলব, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকব, আর ভিক্ষা চেয়ে খাবার এনে খাব। বৃহস্পতিবার এক আট এপ্রিল বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে পুরনো বাণিজ্য মেলার মাঠে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
এবং খাদ্য উৎপাদনের জন্য সার আমদানি করা, ভালো বীজ উৎপাদন করা, কৃষকদের কৃষি উপকরণ সহজলভ্য করা, সব ব্যবস্থাই কিন্তু তিনি করেছিলেন।
শেখ হাসিনা বলেন, আমাদের দেশ প্রাকৃতিক দুর্যোগের দেশ।
এবং আমাদের লোক সংখ্যা বেশি, আমাদের জমির পরিমাণ সীমিত।
প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষের জানমাল রক্ষার জন্য বঙ্গবন্ধু রেডক্রিসেন্টের সহায়তা নিয়ে পদক্ষেপ নিয়েছিলেন।
তাছাড়া পারিবারিকভাবে যখন জমিগুলি ভাগ হয় তখন বিভিন্ন আইল দিয়ে যে ভাগ হয়ে যায়, যার ফলে কৃষি যান্ত্রিকীকরণ করা কঠিন হয়ে পড়ে।
তিনি প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষকে বাঁচাতে সাইক্লোন শেল্টার করেছেন, তেমনি গবাদিপশু রক্ষায় বিভিন্ন স্থানে মাটির কিল্লা বানানোর নির্দেশ দেন।
যে কারণে তিনি বহুমুখী গ্রাম সমবায় করে সমবায়ের মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ করে।
মানুষই এর নাম দেন মুজিব কিল্লা। তিনি আরও বলেন, স্বাধীনতার পর কোনো এক সাংবাদিক জাতির পিতাকে জিজ্ঞেস করেছিলেন, আপনার তো কোনো সম্পদ নেই, আপনি কি দিয়ে এ দেশ গড়ে তুলবেন? বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, আমার মাটি আছে, মানুষ আছে, এই মাটি মানুষ দিয়েই এই বাংলাদেশে গড়ে তুলব। বঙ্গবন্ধুর উদ্ভাবনী চিন্তা নিয়ে প্রধানমন্ত্রী বলেন, এক নয় সাত তিন সালে উন্নত মানের গবাদিপশু আনার জন্য বঙ্গবন্ধু অস্ট্রেলিয়া থেকে অধিক উৎপাদনশীল ফ্রিজিয়ান ও জার্সি জাতের গাভী ও সার আমদানি করে এবং বাংলাদেশে কৃত্রিম প্রজননের সূচনাও বঙ্গবন্ধু করে দিয়ে যা। প্রথম সরকারের অভিজ্ঞতা বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, এক নয় নয় ছয় সালে যখন সরকার গঠন করি, তখন দেখি চার শূন্য লাখ মেট্রিক টন খাদ্য ঘাটতি, আর তাছাড়া প্রাণীপশুর খাদ্যের তো অভাব। এই অবস্থায় আমরা যাত্রা শুরু করেছিলাম। তখন রিজার্ভ মানিও তেমন ছিল না, মুদ্রাস্ফীতিও বেশি ছিল, এশিয়াও খাদ্যমন্দা। ওই অবস্থায় যাত্রা শুরু করি। লক্ষ্য ছিল কারো কাছে হাত পেতে চলব না, নিজের ফসল নিজে উৎপাদন করব। বঙ্গবন্ধু সবসময় বলতেন, আমরা কারো কাছে ভিক্ষা চাইব না, কারণ ভিক্ষুক জাতির ইজ্জত থাকে না, আমরা মানসম্মান নিয়েই বিশ্ব দরবারে মাথা উঁচু করে চলতে চা। সেই আদর্শে আমরা দেশকে এগিয়ে নেওয়ার পদক্ষেপ নিয়েছি। সরকার প্রধান আরও বলেন, দুই শূন্য শূন্য এক সালে আমার সরকারের মেয়াদ শেষ হলে যখন ক্ষমতা হস্তান্তর করি, তখন দুই ছয় লাখ মেট্রিক টন খাদ্য উদ্বৃত্ত রেখে গিয়েছিল। দুর্ভাগ্য, দুই শূন্য শূন্য নয় সালে যখন আমরা আবার ক্ষমতায় আসি, তখন দেখি দুই ছয় লাখ মেট্রিক টন উদ্বৃত্ত তো দূরের কথা, বরং বাংলাদেশে তিন শূন্য লাখ মেট্রিক টন খাদ্যঘাট। বিএনপির দুর্বলতা নিয়ে তিনি বলেন, সংসদে যেদিন ঘোষণা দিলাম বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, তখন বিরোধী দলের নেত্রী খালেদা জিয়া বসা ছিলে, আর অর্থমন্ত্রী সাইফুর রহমান উঠে দাঁড়িয়ে বলল, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া ভালো না, তাহলে খাদ্যে খাদ্য সাহায্য পাওয়া যাবে না। তাদের চিন্তাধারা ছিল আমরা প্রতিনিয়ত অন্যের কাছে হাত পেতে চলব, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকব, আর ভিক্ষা চেয়ে খাবার এনে খাব।
তিনি বলেন, এক নয় নয় আট সালের মতো দীর্ঘস্থায়ী বন্যা আর কখনও বাংলাদেশে হয়নি। গবাদিপশু থেকে শুরু করে মৎস্য সম্পদ নষ্ট হয়, শিল্পকারখানা অচল হয়ে পড়ে। তখন আন্তর্জাতিক অনেক সংস্থা বলেছিল, বাংলাদেশ এ দুর্যোগ মোকাবিলা করতে পারবে না, দুই কোটি মানুষ না খেয়ে মারা যাবে। আমি তখন এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম। বলেছিলাম, আল্লাহর রহমতে একটি মানুষকেও না খেয়ে মরতে দেব না। তুলনা করে প্রধানমন্ত্রী বলেন, দুই শূন্য শূন্য ছয় সালে বিএনপির আমলে গবাদিপশুর সংখ্যা ছিল মাত্র চার কোটি দুই তিন লাখ, এখন সাত কোটি নয় আট লাখ, প্রায় দ্বিগুণ বৃদ্ধি করা সম্ভব হয়েছে। তাদের আমলে পোলট্রি ছিল এক আট কোটি ছয় লাখ, এখন তা পাঁচ দুই কোটি সাত নয় লাখ। অর্থাৎ আমরা চড়া গুণ বৃদ্ধি করেছি। সেই সাথে লবণ, চা, দুধসহ সবকিছুই আমরা বৃদ্ধি করেছি। দুধ সাত গুণ বৃদ্ধি করেছি। আমরা মাংস আট গুণ বৃদ্ধি করতে সক্ষম হয়েছি। ডিম উৎপাদন চার গুণ বৃদ্ধি করা হয়েছে। আগে পাঁচ ছয় দুই কোটি তিন শূন্য লাখ ছিল, এখন দুই হাজার তিন তিন সাত কোটি ছয় তিন লাখ ডিম উৎপাদিত হয়। আমরা কৃষি খাতে ব্যাপকভাবে ভর্তুকি দিয়ে যাচ্ছি।